আজ বলবো আমাদের অনিবার্য পরীক্ষাগুলোর কথা। আমরা বলবো আপনার জীবনের ব্যর্থতার গুরুত্ব নেই, তার সৌন্দর্য, মুগ্ধতার দিক নিয়ে। So sit tight. You know what? Genius Thomas Alva Edison সফলভাবে লাইট বাল্ব আবিষ্কারের পূর্বে 1000-এরও বেশিবার ব্যর্থ হয়েছিলেন। His journey was far from walking in the park. এটা জানা যায় যে ফিলামেন্টের জন্য কার্বনাইজ ব্যাম্বু খুঁজে পাওয়ার পূর্বে তিনি 1000-এরও বেশি উপকরণ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। একবার তাকে তার ব্যর্থতা সম্পর্কে জিজ্ঞেস করা হয়। Edison famously said, "I have not failed. I have just found 10,000 ways that won't work." আমি ব্যর্থ হইনি, আমি মাত্র 10,000 উপায় খুঁজে পেয়েছি যেটা কাজ করে না। তার অধ্যবসায় একটা অসম্ভব মনে হওয়া কাজকে সর্বকালের অন্যতম যুগান্তকারী আবিষ্কারকে পরিণত করেছিল, যা বৈদ্যুতিক আলো দিয়ে দৈনন্দিন জীবনে বিপ্লব ঘটিয়েছে।